কালকের ব্লগটা আমি যেখানে শেষ করেছিলাম আজকের ব্লগ আমি সেখান থেকেই শুরু করছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজ বুধবার, এখন বাজছে আটটা পঁচিশ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো এখন নিচে যাই। তোমাদের দাদাভাই পাশের ঘরে ছেলেকে পড়াচ্ছে, আর আজকে ছেলের ঘর থেকেই মানে ব্লগটা শুরু করলাম। ওরা বড্ড বেশি ওই ঘরে চেঁচামেচি করছে, মানে ওই পড়াতে বসলেই ওদের চেঁচামেচির শেষ নেই। তো ওখানে আর যাবো না, তো চলো একেবারে নিচেই যাই। বোন আছে নিচে, দেখি কি করছে। বোন এদিকে আলু ভাজা করছে। চিমনিটা চালাসনি, হয়ে গেছে তো অফ করে দে না। এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন আমি বসে গেছি আনাজ কেটে নিতে, কারণ সকালবেলা খেলে তো হবে না, আবার তো দুপুরেও খেতে হবে। তো সেই জন্য দেখো আমি আনাজ কেটে নিচ্ছি। এদিকে মেয়ে সাইকেল নিয়ে মানে খেলছে, আর ও তো একা একা উঠতে পারে না, সেই জন্য দা ভাইকে ডাকতে গেছে। দেখো তো ডেকে নিয়ে এসে এই যে বোন এদিকে বাইরে বসে আছে, আর ও দা ভাই আরোহী আছে এই যে এদিকে, ওরা একটু সাইকেল নিয়ে খেলছে। আর এদিকে আমি রান্না করতে করতে এর মাঝখানে ওদের কাছে এসেছিলাম, মানে গেটের সামনেতেই তো খেলছে, তো আমি এসে দেখে একটু ভিডিও ক্লিপিং নিয়েছিলাম। তো তারপরে থেকে মুড়ি টুড়ি খেয়ে আর ওষুধ খেলাম, খেয়ে আনাজ কাটা হয়ে গেছে, এবার রান্না বসাবো। আজকে আমি রান্না বান্না করব। তো কি কি রান্না হবে দেখো। ভাত তো হয়ে গেছে, এদিকে পুঁটি মাছ আছে, মানে পুঁটি মাছ আছে, মরলা মাছ, এগুলো একসাথে মিক্স আছে আর কি। এগুলো ঝাল হবে। তারপরে এই যে গুগলি দিয়ে, আর এদিকে এই যে ঝোল হবে, আলু বেগুন পেঁপে দিয়ে একটা ঝোল হবে। আর এদিকে কুলে শাকটা আমি সেদ্ধ করে জলটা খা, আর আলু গাজর, এদিকে ভেন্ডি, আর এখানের মধ্যে আছে পেঁপে, ঝিঙে, পটল আর বটবটি দিয়ে একটা সবজির তরকারি হবে। এগুলো রান্না বান্না হবে। তো চলো আমি এবার ঝটপট রান্না বসিয়ে দিই। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জেলে দিই। তো এদিকে আমি এই যে গ্যাসও জেলে দিয়েছি। এবার চলো রান্না বান্নাগুলো শুরু করে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই গাড়িটা বের করছে, মানে বের করছে বলতে গাড়িটা একটু অন্যদিকে সরিয়ে রাখছে। আর এই যে দেখতে পাচ্ছ তিনতলার সমান যে পেঁপে গাছ হয়েছে আমাদের, পেঁপে গাছটা ওইটাকে কেটে ফেলা হবে। মানে এতটা লং হয়ে গেছে, দেখো তাল গাছ ছাড়িয়ে চলে যাচ্ছে। মানে তাল গাছ একটা কতটা লম্বা হয় বুঝতে পারছো? দেখো তাল গাছ পুরো পেরিয়ে চলে যাচ্ছে।
আর এই গাছটার বয়স কত হলো জানো? চার পাঁচ বছর হয়ে গেল, কি একটু বেশিই হবে মনে হচ্ছে। এত পেঁপে হয়েছিল, এত পেঁপে হয়েছে কি বলবো, মানে প্রথমে না অনেক বড় বড় সাইজের পেঁপে হয়েছে, মানে এক একটা পেঁপের ওয়েট ছিল দু কেজি আড়াই কেজি এরকম। তো পরে আস্তে আস্তে মানে ছোট হয়েছে, কিন্তু প্রচুর পেঁপে হয়েছে। কিন্তু এত লম্বা হয়ে গেছে, এত পেঁপে গাছ, মানে এত লম্বা পেঁপে গাছ রাখা ঠিক। আর ঝড় টড় হলে গাড়ির ওপর পড়ে যেতে পারে, যেহেতু গাড়িটা পাশেই থাকে সেই জন্য এটাকে কেটে ফেলা হলো। আর আমি রান্না করতে করতেই গাছ কাটা দেখছিলাম। আর এদিকে তো আমার অলরেডি রান্না বান্না হচ্ছে, আর তোমাদেরকে তো বললাম কী কী রান্না হচ্ছে। তো রান্না প্রায় শেষের দিকে, তো এই সবজিটা হলেই হয়ে যাবে, আর ঝোলটা তো এদিকে অলরেডি হচ্ছে। আর আমি রান্না করবো আর আমার মেয়ে আমার কাছে আসবে না, এটা তো হতেই পারে না। ও প্রত্যেকটা দিনের অভ্যাস, মানে ওকে আসতেই হবে রান্নাঘরে, একবার কোলে উঠতেই হবে, আর বায়না তো আছেই, সেই জন্য ওকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম, তারপরে ও খেলতে চলে গেল। এই মাত্র স্নান টান হলো, আর রান্না টান্না করে বসেই ছিলাম। বোন আজকে পুজো করে দিয়েছে, আর ও বললো তুই রান্না করছিস কর, আমি তাহলে পুজোটা করে দিই স্নান করে আগে। তো আগে স্নান করে নিয়েছিল, নিয়েই পুজো করে দিয়েছে, তো পুজোটা করতে হয়নি। এবার শুধু মেয়েকে স্নান করাবো। মেয়ে একটু ঘুমিয়ে গিয়েছিল, নাহলে এতক্ষণ মেয়েরও স্নান হয়ে যেত। আর মেয়েকে স্নান করায় তারপরে নিচে যাবো, আবার খাওয়া দাওয়া হবে তারপরে। আর বোন আর ছেলে ভাত খেয়ে নিয়েছে, ওদেরকে ভাত দিয়ে দিয়েছিলাম আমি, ওরা খেয়ে নিয়েছে। তো চলো মেয়েকে আগে স্নান করিয়ে দিই। এখন বিকাল চারটে বাজছে, আর একটু রেডি হয়ে নিয়েছি। দেখো একটা শাড়ি পরেছি, ওই একটু রিল বানাবো বলে। আর তো এই এটাই বলার ছিল। দেখো ঠোঁটটার কি অবস্থা, ঠোঁটটার জন্য ভালো, মানে মুখটা বাজে লাগছে না, একটু ভালো হলে একটু মানে আমি বাঁচি। তো চলো একটু রিল বানাই। মা পোনা, আমি তো এদিকে রিল বানাচ্ছিলাম, ওদিকে মেয়ে এসে গেছে। এসে এই যে লিপস্টিক পরিয়ে দিতে হবে ওকে। লিপস্টিক দেখাও ঠিক করে, ঠোঁটটা খোলো, সুন্দর লাগছে তোমাকে আমার সোনা মা। তুমি বড় হও তারপর তো লিপস্টিক পরবে, সব কিছু সাজবে। গরমে মাথা চুলকাচ্ছে তো, নিচে যাবে না, এখন ওপরেই বসো। চলো এবার চেঞ্জ করে নি, তোমাকে খাওয়াতে হবে তো। চলো পরে আসছি আবার। নিচে এসে এখন আমরা সবাই গল্প করছি গেটের কাছে বসে। এটা আসলে আমরা রোজই করি, তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বিকালবেলায় দেখো চিকেন হাতে নিয়ে ঢুকছে। ও একটু মোড়ের দিকে বেড়াতে গিয়েছিল, তো ফেরার পথে চিকেন নিয়ে এসছে। কাল যেহেতু বৃহস্পতিবার তো নিরামিষ খাওয়া হবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই আজকেই চিকেন নিয়ে এসছে, বলো রাত্রিবেলায় রান্না করো এটা। আর তার উপর তো বোনও এসেছে।
তো তোমাদের দাদাভাই যে চিকেন এনেছে দেখতেই পেলে, এটাকে এখন রান্না করতে হবে। তো কিছুই ব্যবস্থা হয়নি, আগে সন্ধে দিয়ে নেবো, তারপরে রান্না টান্নার দিকে যাব। তো দেখা যাক, ভাবছি রাইসের চালও আছে, ভাবছি একটু রাইসও করবো। আর সব কিছুই আছে রেডি, মানে ওই সময়ের অভাবে করা হচ্ছিলো না। আর তোমাদের মনে আছে সেই মেয়ের বার্থডেতে মানে ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, তারপর থেকে আমি ভুগেই যাচ্ছি। আর একটার পর একটা মানে অনুষ্ঠান হচ্ছিলো, মানে বিয়ে বাড়ি নেমন্তন্ন নেমন্তন্ন বাড়ির কথা বলছি। তো সেই জন্য দেখি আজকে বোন আছে, যদিও রাইসটা করে, আর আমি তাহলে চিকেনটা করে নেবো। তো চলো সন্ধ্যা টন্ধ্যাগুলো দিয়ে নিই, সকাল করি আজকে। আর এদিকে বিকালবেলায় আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই দুজনেই গিয়েছিল বাজারে। এই দেখো ব্রেসলেট নিয়ে এসছে একটা। আসলে কালকেই মানে বৃহস্পতিবারে একটা ওই জন্মদিন, না না সরি জন্মদিন নয়, অন্নপ্রাশন বাড়ি আছে, তো সেই তারই গিফট কিনতে গিয়েছিল, মানে আমাদের বাড়ির পাশেই, বাড়ির ফ্যামিলির মধ্যেই, আর সম্পর্কে আমাদের নাতনি হয়। তো ওরই কালকে মুখে ভাত আছে, তো সেই জন্যই গিফট নিয়ে এসছে। আর আমরা এখন সবাই মিলে ওটাকে দেখছি। আর ব্রেসলেটটা কি দারুণ দেখতে হয়েছে দেখো, ডিজাইনটা মানে পুরোটা স্টোনের। আর তোমরা ফোনেতে কীভাবে বুঝতে পারছো জানি না, সামনাসামনি কিন্তু দারুণ লাগছে। আর ওই মানে এইদিকে এই দু সাইডে নীল, মানে পাথরটা হালকা নীল মতো আছে, আর ভেতরটা পুরো সাদা স্টোন, দারুণ দেখতে লাগছে কিন্তু। আমি তো হাতে পরে দেখিয়ে নিলাম, তোমরা তো দেখলে, মানে আমার হাতে হয়েই গেছে প্রায়, মানে জাস্ট মুখের কাছটা একটু শর্ট, মানে একটু বড় হলেই হয়তো হয়ে যেত। তারপর এটাকে আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা এই যে আরতি করছে কৃষ্ণ ঠাকুরের, তো মাকে বললাম যে কোথায় রাখবো, তো মায়েদের ঘরে রাখতে গেলাম আমি। রেখে টেকে এসে এবার আমাকে রান্না বান্নার ব্যবস্থা করে নিতে হবে। আর বলতে বলতে আমি রান্না বসিয়েও দিয়েছি। দেখো এদিকে রাইসটা হচ্ছে, কড়ার মধ্যেই করছি যেন আমার সুবিধা হয়। আসলে ওই ডেকচির মধ্যে করলে না ওটা তো সবথেকে ভালো সুবিধা হয়, কিন্তু আবার বের করতে হবে, আবার ঝামেলা। তো রাত্রেবেলা অল্প, তো অল্প না, আজ আবার একটু বেশি আমি করে ফেলেছি, অনেকটাই করে ফেলেছি রাইস। রাত্রের তো সবার অল্প অল্প খাওয়া। তো এদিকে দেখো রাইসটা হচ্ছে, আর পাশেই আমি চিকেনের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তবে বোন আজকে চিকেনটা করছে, আমি করিনি। আমি করছি রাইস, বোন করছে চিকেন, দুজনে মিলিয়ে করে নিচ্ছি। বোন আর আমি এই যে দুজনে মিলে রান্না করছি। আমাদের শুধু রান্না করাই কাজ আর খাওয়া। চিকেনটা এই যে রান্না করছে বোন এভাবে একটু আলাদা রকমভাবে। আর আজকে আমার কুলে শাকের জল খাওয়া হয়নি, কুলেখাড়া শাক এটা, তো এইটা জলটা বসিয়ে দিয়েছি মাঝখানে। আর এদিকে রাইসের চালটা হয়ে মানে ভাতটা হয়ে গেছে, করে রেখেছি। আর এদিকে গাজর আর ওই বিনস ভাজা আছে। তো চিকেনটা এদিকে হচ্ছে হোক।
এখন আমরা কষা মাংস তুলে নিয়ে এসেছি, খাচ্ছি। রান্না বান্না নিচে সব কমপ্লিট হয়ে গেছে, আর একটু কষা মাংস নিয়ে এসে খাচ্ছি। ছেলে পড়া হয়ে গেলেই খাওয়া দাওয়া হবে। তবে যদিও আজকে একটু বেশি বাজেনি, মানে অতটাও রাত্রি হয়নি খাওয়া দাওয়া করার মতো, তাও এখন মানে কষা মাংস খাই। বাবিন বাবিন বলবো তোমার দাদা ভাই বলতে বলতে ডাকলে না বিরাট বকাবকি করে।
পেনে করে হুম আমার মনে হয় কেউ পেনে রং করে রং করে।
খেতে পাওনি তো?
এই ভাত বাড়লে ডাকবে।
তুমি চলে আসো নিচে। আরে এদিকে আমি মেয়েকে খাওয়াতে বসে গেছি সবার আগে, কারণ মেয়েকেই আগে খাইয়ে নিতে হবে, ও তো সবার ছোট, আর ও খাওয়ার জন্য ঝামেলাও করে প্রচুর, তো জন্য ওকে আগে খাইয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ও কেমন হাত নাড়া দিচ্ছে প্রথমেই, ও মানে ওর খাওয়ানোর ভীষণ জ্বালা। তো তারপরে ছেলের হাতে লেগে গেছিলো, তো ছেলের হাতটা একটু দেখলাম। তো রান্নাঘরে এসে গেছি, এখন খাবার দাবার বাড়া হচ্ছে, তাও তোমাদেরকে ভালো করে দেখায়। চিকেনটার কালার দেখো, আর এদিকে সব খাবার দাবার বাড়া হচ্ছে, খাওয়া দাওয়া হবে এখন এবার। তো চলো এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি আবার, মানে পরে ওপরেতে ভাবছি ভিডিওটা শেষ করব। তো চলো এখন আগে খাওয়া দাওয়া করে নিই। তো আমরা এই যে খাওয়া দাওয়া করে নিচ থেকে কিছুক্ষণ আগেই এলাম, আর এসে এখানে দুজনে গল্প করছি, ও ফোন ঘাঁটছে, আমিও ফোন ঘাঁটছিলাম। তো ভাবলাম যে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.